নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই। বিজেপির দ্বিতীয় লিস্টের প্রার্থী তালিকায় একেবারে কিন্তু নতুন চমক বলা যেতে পারে, কেউ ভাবতে পারেনি এদের নাম থাকবে। অর্থাৎ বিজেপির দ্বিতীয় লিস্টের প্রার্থী তালিকায় একাধিক চমক। আর বাকি রয়েছে মাত্র চারটি লোকসভা কেন্দ্র। এই চারটি লোকসভা কেন্দ্রে আরও নতুন নতুন চমক থাকবে, বিশেষ করে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে। এবার ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে নাম রয়েছে সফিকুল ইসলাম, আপনারা প্রত্যেকেই চেনেন, আরামবাগ টিভির কর্ণধার, আরামবাগ টিভির সেই অ্যাঙ্কারার সফিকুল ইসলাম, তার নাম কিন্তু রয়েছে। অর্থাৎ তিনিও এবার বিজেপির প্রার্থী হতে পারে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে। একেবারে নতুন চমক ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে ফাইনালভাবে কে টিকিট পাবে তার নাম আমরা সূত্র মারফত এই মুহূর্তে জানতে পেরেছি। এবং আর তিন দিন পরে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রার্থী তালিকা, অর্থাৎ বকেয়া চারটি আসনের প্রার্থী তালিকা বিজেপি, ভারতীয় জনতা পার্টি লিখিত আকারে ঘোষণা করবে। এই মুহূর্তের একটা গরমা গরম খবর, বকেয়া চারটি আসনের প্রার্থী তালিকা আমরা পেয়েছি। এর আগে কালকে লিখিত আকারে বিজেপির প্রার্থী তালিকা প্রকাশের আগে আমি একটি তালিকা বলেছিলাম আপনাদের সামনে, সেখানে মাত্র দুজন বাদ পড়েছে, বাদ বাকি ষোলো জনের নাম রয়েছে। হ্যাঁ, নির্বাচন ক্ষেত্র দুটি জায়গায় নির্বাচন ক্ষেত্রের অদল বদল হয়েছে, বাদ বাকি চোদ্দটি জায়গায় একেবারে সেম সেম মিলে গেছে। আমি বকেয়া বিজেপির হয়ে বলছি, চারটি আসনের প্রার্থীর নামগুলো বলছি, আপনারা মিলিয়ে নেবেন। তারাই কিন্তু টিকিট পাচ্ছে, একশো শতাংশই তারা টিকিট পাচ্ছে, আমার কথা মিলিয়ে নেবেন। প্রাইমারি টেট দু হাজার চোদ্দো থেকে বহু চাকরি বাতিল হচ্ছে, আরও সময় লাগবে, খানিকটা সময় লাগবে। S S C group C group D থেকে এবং এসএসসি নবম দশম শ্রেণী এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে যারা ইল্লিগালভাবে চাকরি পেয়েছে, শিক্ষক তথা অশিক্ষক কর্মীতে যারা ইল্লিগালভাবে চাকরি পেয়েছে, এসএসসি দু হাজার ষোলোর কথা বলছি, কয়েক হাজার চাকরি বাতিল হচ্ছে লোকসভা নির্বাচনের আগে আগে। আমার কথা আপনারা মিলিয়ে নেবেন, আমি সেই দিকে যাচ্ছি না, আমি আসছি প্রার্থী তালিকা নিয়ে। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। আমি আসছি বীরভূম লোকসভা কেন্দ্র। বীরভূম লোকসভা কেন্দ্রে টিএমসির প্রার্থী হয়েছে শতাব্দী রায়, আপনারা সবাই জানেন, এবং বিজেপির প্রার্থী, অর্থাৎ এই লোকসভা কেন্দ্রে একটা হাড্ডাহাড্ডি লড়াই। আচ্ছা, বীরভূম লোকসভা কেন্দ্রে কে জিতবে আপনারা কমেন্ট করে জানান তো, এবং ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কে জিততে পারে, অভিষেক ব্যানার্জি জিততে পারবে? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
বীরভূম লোকসভা কেন্দ্রে ফাইনালভাবে টিকিট পেতে চলেছে দেবাশিস ধর, আইপিএস অফিসার দেবাশিস ধর, ফাইনালভাবে তার নাম সর্বাগ্রে রয়েছে। আসানসোল লোকসভা কেন্দ্র, আসানসোল লোকসভা কেন্দ্রে আমি একটি নাম পেয়েছি, আমি একটি নাম বলছি, তিনি টিকিট পাবে, জিতেন্দ্র তেওয়ারি, তিনি টিকিট পাবে। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র, ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে একটা নতুন চমক থাকবে, শিডিউল ট্রাইব সম্প্রদায় থেকে একটা নতুন চমক থাকবে, তিনি টিকিট পাচ্ছেন। অর্থাৎ একজন সরকারি ডাক্তার, চিকিৎসক, তিনি টিকিট পাচ্ছে। তার নাম রয়েছে প্রণত টুডু, তার নাম রয়েছে প্রণত টুডু, তিনি কিন্তু টিকিট পাচ্ছে, অর্থাৎ বিজেপির হয়ে। একেবারে নতুন চমক, নতুন মুখ ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে। এবং সেখানে সমীক্ষা বলছে সেখানে বিজেপির পাল্লা বেশি ভারী রয়েছে, অর্থাৎ সেখানে বিজেপি জিততে পারে, সমীক্ষা বলছে। আপনারা কমেন্ট করে জানান যদি আপনি ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের বাসিন্দা বা ভোটার হয়ে থাকেন, তাহলে কমেন্ট করে জানান ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে কে জিততে পারে। আমি আসছি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে আমার কাছে চারটি নাম রয়েছে। প্রথম নাম রয়েছে শফিকুল ইসলাম, আরামবাগ টিভির অ্যাঙ্কারার শফিকুল ইসলাম। দ্বিতীয় নাম রয়েছে কৌস্তভ বাগচি, কংগ্রেস থেকে আগত নেতা, অর্থাৎ কলকাতা হাইকোর্টের আইনজীবী কৌস্তভ বাগচি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে টিকিট পেতে পারে, তার নাম রয়েছে। নাম রয়েছে শঙ্কুদেব পান্ডা, তারও নাম রয়েছে। নাম রয়েছে সোনালী গুহ, এর আগে টিএমসি করত, দু চার পাঁচ বছর আগে তিনি কিন্তু টিএমসির ভালো কেডার ছিলেন, কর্মী ছিলেন এবং বেশ সক্রিয় কর্মী বলা যেতে পারে। অভিষেক ব্যানার্জির ডান হাত বলা যেতে পারে সোনালী গুহ, তার নাম রয়েছে। কিন্তু দুটি নাম আমি বলছি, এই দুজনের মধ্যে কিন্তু ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে টিকিট পেতে পারে। প্রথম নাম রয়েছে আরামবাগ টিভির কর্ণধার শফিকুল ইসলাম, দ্বিতীয় নাম রয়েছে কৌস্তভ বাগচি। মোহাম্মদ শামি দাঁড়াতে চাইছে না। আমি এর আগে বলেছিলাম যে মোহাম্মদ শামি টিকিট পেতে পারে, কিন্তু তিনি ব্যক্তিগত কারণ দেখিয়ে তিনি কিন্তু টিকিট নিতে চাইছে না। তিনি বলছে আমি রাজনীতিতে যাব না, আমার ক্রিকেট বা খেলাধুলা ঠিকঠাক আছে, আমি রাজনীতিতে যাব না, এটা হচ্ছে তার বক্তব্য। যাই হোক, বিজেপির অনেক বড় বড় নেতা নেত্রীরা তাকে বুঝাচ্ছে যে আপনি সেখানে দাঁড়ান, আপনি জিতে যাবেন। তো যাই হোক, তিনি লড়তে চাইছে না, রাজনীতির ময়দানে তিনি আসতে চাইছে না। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে মিঠুন চক্রবর্তীকে বোঝানো হয়েছে যে আপনি দাঁড়ান, একটা স্বচ্ছ মুখ, সারা ভারতে আপনাকে সবাই চেনে। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে যদি বিজেপিকে জিততে হয় তাহলে একটা বড় চমক দিতে হবে, নতুন মুখ, যে মুখটাকে সারা ভারত তথা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ চেনে, এমন একটা স্বচ্ছ প্রার্থী ডায়মন্ড হারবারে এবার বিজেপি টিকিট দিতে চলেছে। নাম রয়েছে মিঠুন চক্রবর্তী। যদি মিঠুন চক্রবর্তী রাজি হয়ে যায় তাহলে একেবারে কিন্তু তার নামে সিলমোহর পড়বে, যেটা সূত্র মারফত আমরা জানতে পারছি। নাম রয়েছে কৌস্তভ বাগচি, নাম রয়েছে শফিকুল ইসলাম। যেহেতু সেখানে প্রায় তিপ্পান্ন থেকে চুয়ান্ন শতাংশ সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট রয়েছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে, ফলত শফিকুল বাবুর নাম রয়েছে, নাম রয়েছে সোনালী গুহ, নাম রয়েছে বিজেপি নেতা, ইয়াং নেতা শঙ্কুদেব পান্ডা। আপনি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে এই যে আমি পাঁচটা নাম বললাম, আপনি বা আপনারা কাকে চাইছেন কমেন্ট করে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন, অনেক আপডেট পেয়ে যাবেন। এবং আমাদের রাজ্যে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে বিজেপি কোটি আসন পেতে পারে কমেন্ট করে জানাবেন। টিএমসি কোটি আসন পেতে পারে, সিপিএম কংগ্রেস বা আইএসএফ কোটি আসন পেতে পারে, কমেন্ট করে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।